কার্ল মার্ক্সের চিঠি থেকে বাংলার খেত মজুর, শ্রেণী চেতনার এক বিশ্বযাত্রা। ১। ভূমিকা। কার্ল মার্ক্স তার পত্রাবলী ও উপনিবেশ বিষয়ক দৃষ্টিভঙ্গি। মানব সভ্যতার ইতিহাসে শ্রেণী সংগ্রামের ব্যাখ্যা ও শ্রমের মুক্তির স্বপ্নকে যিনি সর্বাধিক যুক্তিবদ্ধ ও বৈজ্ঞানিক রূপে রচনা করেছিলেন, তিনি কার্ল মার্ক্স। তার বিশাল জীবনকর্মে যেমন দাস ক্যাপিটাল, কমিউনিস্ট ম্যানিফেস্টো, গ্রুন্ডরিসে, তেমনি তার অজস্র ব্যক্তিগত চিঠিপত্র হয়ে উঠেছে শ্রেণীচিন্তার উন্মেষস্থল। এই চিঠিগুলিতে আমরা পাই তার গভীর মানবিক বোধ, উপনিবেশের প্রতি তীব্র বিরাগ এবং কৃষক শ্রমজীবী মানুষের মুক্তির এক বিশ্বজনীন আহ্বান। ভারত সম্পর্কে মার্ক্সের দৃষ্টিভঙ্গি, বিশেষত তার নিউ ইয়র্ক ডেলি ট্রিবিউনে লেখা নিবন্ধ ও এঙ্গেলসকে লেখা চিঠিগুলিতে একদিকে ঔপনিবেশিক অর্থনীতির নির্দয় বিশ্লেষণ, অন্যদিকে এক সম্ভাব্য মুক্ত ভবিষ্যতের ভাবনা প্রকাশ পায়। বাংলার ক্ষেত মজুর, ভাগ চাষি, রায়েত বা কৃষক সকলেই এই ঔপনিবেশিক শোষণ ব্যবস্থার শিকার। তাই মার্ক্সের চিঠি শুধু ইউরোপীয় পুঁজিবাদের সমালোচনা নয়, এগুলো এমন এক চিন্তার সেতু যা ইউরোপের ফ্যাক্টরি থেকে শুরু করে বাংলার ধানক্ষেত পর্যন্ত বিস্তৃত। ২। মার্ক্সের চিঠি ও ভারত বিষয়ক ভাবপ্রবাহ। মার্ক্স 1853 সালে এঙ্গেলসকে এক চিঠিতে লিখেছিলেন, "The British rule in India was the unconscious tool of history in bringing about a social revolution." এই বাক্যের মধ্যে নিহিত আছে এক গভীর দ্বন্দ্ব। তিনি দেখেছিলেন ব্রিটিশ শাসন ধ্বংস করছে ভারতের পুরনো সমাজ কাঠামো, কিন্তু একই সঙ্গে তৈরি করছে নতুন এক শ্রেণী সম্পর্কের মাটি, যার উপর দাঁড়িয়ে ভবিষ্যতের বিপ্লব ঘটতে পারে। তার আরেকটি চিঠিতে তিনি বলেন, "The misery of the Indian peasant is not only the product of foreign domination, but of a social system frozen in time." অর্থাৎ মার্ক্স দেখেছিলেন ভারতের কৃষিজীবী সমাজের স্থবিরতা, গ্রামীণ সম্পর্কের স্থায়ী শোষণ কাঠামো এবং জমিদার মহাজন প্রভুত্বের কারণে কৃষকের কোনো ঐতিহাসিক গতিশীলতা ছিল না। বাংলার কৃষিজীবী বাস্তবতায় এই পর্যবেক্ষণ যেন আগাম এক ভবিষ্যৎবাণী। ৩। বাংলার কৃষিভিত্তিক সমাজে শ্রেণী সংঘাতের ঐতিহাসিক পটভূমি। বাংলার ইতিহাস কৃষি ও নদীমাতৃক সভ্যতার ইতিহাস, কিন্তু এই কৃষি সমাজের ভিতরে ছিল এক কঠোর শ্রেণী বিভাজন, জমিদার, মধ্যস্থিতিকারী, মহাজন ও ভাগচাষীর মধ্যে। 1793 সালে স্থায়ী বন্দোবস্ত আইন বা পার্মানেন্ট সেটেলমেন্ট অ্যাক্ট এই বিভাজনকে চূড়ান্ত করে তোলে। জমিদাররা হয়ে ওঠে রাজস্ব আদায়কারী পরাশোষিত শক্তি, আর কৃষক হয়ে পড়ে ভূমিহীন ও ঋণ দাস।
19 শতকে কলকাতা শহরের ব্যবসায়িক পুঁজিপতিদের সঙ্গে যুক্ত জমিদার শ্রেণী এক দ্বৈত শোষণ গড়ে তোলে: শহর পুঁজির জন্য কাঁচামাল আর গ্রামের শ্রমের উদ্বৃত্ত মূল্য আহরণ। এই সময়ই বাংলার ক্ষেতমজুর শ্রেণী ধীরে ধীরে গঠিত হয়। ভূমিহীন কৃষি শ্রমিক, যারা অন্যের জমিতে কাজ করে জীবিকা নির্বাহ করে। তাদের মজুরি নগণ্য, শ্রমদিবস দীর্ঘ আর সামাজিক মর্যাদা ছিল প্রায় শূন্য। 4। জমিদারি, রায়েত, ভাগচাষ ও ঔপনিবেশিক শোষণ কাঠামো। মার্ক্সীয় দৃষ্টিতে ঔপনিবেশিক রাষ্ট্র কেবল অর্থনৈতিক আধিপত্য স্থাপন করে না, সে সমাজের উৎপাদন সম্পর্কেও বদলে দেয়। বাংলায় জমিদাররা রাজস্ব সংগ্রাহক থেকে হয়ে ওঠে ক্ষুদ্র বুর্জুয়া শ্রেণী, আর রায়েত বা ভাগচাষী ক্রমশ হারায় উৎপাদনের উপর নিয়ন্ত্রণ। ভাগচাষের নিয়মে ক্ষেত মজুর বা বর্গচাষী আধা ফসল জমিদার বা জোতদারকে দিতে বাধ্য ছিল। এই ব্যবস্থায় কৃষক কখনোই উদ্বৃত্ত সঞ্চয় করতে পারত না। ফলে ঋণ, দারিদ্র্য ও ঋণ শৃঙ্খল তার চিরসঙ্গী। মার্কস লিখেছিলেন, "The peasant is the beast of burden for the landlord, the usurer and the state." বাংলার ক্ষেতমজুর সেই বাস্তবের মূর্ত প্রতীক, তিন প্রভুর দাসত্বে বন্দী। 5। মার্ক্সীয় অর্থনীতি ও কৃষি প্রশ্ন, জমি, উদ্বৃত্ত মূল্য ও শ্রেণী সমীকরণ। মার্ক্সের অর্থনীতি বিশ্লেষণের মূল কেন্দ্র ছিল উদ্বৃত্ত মূল্য বা সারপ্লাস ভ্যালু। কিন্তু কৃষি উৎপাদনেও এই ধারণা সমান প্রযোজ্য, কারণ জমির মালিকানাই এক প্রকার পুঁজি রূপ ধারণ করে। বাংলার জমিদার জোতদার শ্রেণী নিজেরা উৎপাদন না করেও শ্রমিকের শ্রমফল থেকে উদ্বৃত্ত আহরণ করত। মার্ক্সের মতে, ভাড়া ও মুনাফা উভয়ই শ্রমের উদ্বৃত্তের অংশ বিশেষ। তার চিঠি ও ক্যাপিটালের খণ্ড 1-এ পাওয়া যায়, "Rent is the economic expression of landed property." অর্থাৎ বাংলার গ্রামীণ জমিদারি শুধু রাজস্ব নয়, পুঁজিবাদের পূর্বসূরি এক সামাজিক শোষণ ব্যবস্থা। 6। বাংলার ক্ষেতমজুর 19 শতক থেকে স্বাধীনতা পর্ব পর্যন্ত। 19 শতকের শেষে এবং 20 শতকের শুরুতে বাংলার গ্রামীণ অর্থনীতি এক ভয়াবহ রূপ নেয়। জনসংখ্যা বৃদ্ধি, জমির টুকরো টুকরো হয়ে যাওয়া ও মহাজনী শোষণ, এই সব মিলিয়ে কৃষকের ভূমিহীনতা বাড়ে। 1870 থেকে 1930 সালের মধ্যে বাংলার ক্ষেত মজুর শ্রেণী এক বিশাল সামাজিক বাস্তবতা হয়ে ওঠে। তারা ছিল ভূমিহীন কৃষি শ্রমিক, দৈনিক মজুর বা ভাগ চাষি। কারোর জমি নেই, কারোর ভবিষ্যৎ নেই। এই পর্বে ইংরেজ শাসনের বিরুদ্ধে প্রথম সংগঠিত কৃষক প্রতিবাদ দেখা যায়, যেমন চন্দ্রনগর বিদ্রোহ 1959 ও 60, পাবনা কৃষক আন্দোলন 1873-75 ইত্যাদি। এই আন্দোলনগুলির মধ্যে দিয়ে ক্ষেতমজুরদের মধ্যে এক প্রকার রাজনৈতিক চেতনা জন্ম নিতে শুরু করে, যা পরবর্তীকালে কমিউনিস্ট আন্দোলনের সঙ্গে যুক্ত হয়।
7। মার্ক্সীয় তত্ত্ব এবং ভারতের কমিউনিস্ট আন্দোলনে কৃষি প্রশ্নের গুরুত্ব। ভারতে মার্ক্সবাদ প্রবেশ করে 1920-র দশকে আন্তর্জাতিক কমিউনিস্ট আন্দোলনের প্রভাবে। কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া প্রথম থেকেই কৃষক ও ক্ষেতমজুর প্রশ্নকে শ্রেণী সংগ্রামের কেন্দ্রবিন্দু হিসেবে ধরেছিল। মার্ক্সের চিঠি থেকে নেওয়া শিক্ষা, অর্থাৎ শ্রমের মুক্তি ভূমির মুক্তির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত, এই ভাবনাই ভারতীয় কমিউনিস্ট আন্দোলনের তাত্ত্বিক ভিত্তি হয়ে ওঠে। মজুর কৃষক ঐক্যের নীতি, ভূমি যার ফসল তার স্লোগান এবং জমিদারি উচ্ছেদের দাবি সবই মার্ক্সীয় চিন্তার প্রয়োগ। 8। তেভাগা, তেলেঙ্গানা ও 50 দশকের কৃষক ক্ষেতমজুর আন্দোলন। 1946 সালে বাংলার মাটিতে শুরু হয় তেভাগা আন্দোলন। ভাগ চাষিদের দাবি ছিল তারা যেন উৎপাদিত ফসলের তিন ভাগের দুই ভাগ নিজেরা রাখতে পারে। এই আন্দোলন কেবল অর্থনৈতিক দাবি নয়, এটি ছিল শ্রেণী সংগ্রামের অগ্নিস্ফুলিঙ্গ। ক্ষেতমজুররা প্রথমবারের মতো সংগঠিত শক্তি হয়ে জমিদার ও রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়ায়। মার্ক্সীয় ভাষায় তারা নিজেদের জন্য এক শ্রেণী হয়ে ওঠে। এই সময় তেলেঙ্গানায় সশস্ত্র কৃষক বিদ্রোহ 1946 থেকে 51 মার্ক্সীয় বিপ্লবের প্রতীক হয়ে ওঠে। তেভাগা ও তেলেঙ্গানা দুই প্রমাণ করেছিল যে মার্ক্সের তত্ত্ব শুধু ইউরোপ নয়, এশিয়ার মাটিতেও কার্যকরী। 9। মার্ক্সের চিঠি ও বাংলার শ্রেণী সংগ্রামের সমান্তরাল রেখা। মার্ক্স তার এক চিঠিতে লিখেছিলেন, "History moves by leaps, by the revolt of the oppressed." বাংলার ক্ষেত মজুরের ইতিহাস এই কথার জীবন্ত ব্যাখ্যা। তারা যুগ যুগ ধরে নীরব থেকেও একসময় ফেটে পড়েছে, কখনো তেভাগায়, কখনো নকশালবাড়িতে। মার্ক্সের চিঠিতে যেমন কালেকটিভ অ্যাকশন বা ক্লাস ইউনিটির উপর জোর দেওয়া হয়েছিল, তেমনি বাংলার ক্ষেত মজুররা বুঝেছিল যে ব্যক্তিগত প্রতিরোধে মুক্তি নেই, সংগঠিত সংগ্রামই মুক্তির পথ। 10। স্বাধীনতার পর ক্ষেতমজুরদের অবস্থান, নব্য উদারনীতির প্রভাব। 1947 সালে ভারত স্বাধীন হলেও বাংলার ক্ষেত মজুর মুক্ত হয়নি। জমি সংস্কারের প্রতিশ্রুতি অপূর্ণ, জমিদার মহাজনের রূপ বদলেছে, কিন্তু শ্রেণী সমীকরণ বহাল। 60 ও 70-এর দশকে বামপন্থী আন্দোলনের উত্থানে কিছু পরিবর্তন এলেও 80-র দশকের পর থেকে নব্য উদারনীতি, লিবারালাইজেশন আবারও কৃষি সমাজকে বিপর্যস্ত করে দেয়। চাষের খরচ বাড়ে, মজুরি স্থির থাকে, আর ক্ষেতমজুর শহরমুখী হয়ে পড়ে। মার্ক্সের বিশ্লেষণে যেমন দেখা যায়, "Capitalism creates its own grave diggers", তেমনি আজকের ক্ষেতমজুর শ্রেণী সেই কবর খননকারীর উত্তরাধিকার বহন করছে। 11। বাংলার বাম আন্দোলন ও ভূমি সংস্কার নীতি। 1977 সালে পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকার ক্ষমতায় এসে অপারেশন বর্গা চালু করে। ভাগ চাষিদের অধিকার আইনগত স্বীকৃতি পায়। বহু ক্ষেত মজুর প্রথমবার জমির মালিক হয়। এটি ছিল বাংলার রাজনৈতিক ইতিহাসে মার্ক্সীয় তত্ত্বের বাস্তব প্রয়োগ। তবে সময়ের সঙ্গে এই অর্জন ক্ষয়প্রাপ্ত হয়। নতুন পুঁজিবাদী নীতি, কর্পোরেট কৃষি এবং গ্রামীণ দারিদ্র্যের পুনরাবৃত্তি ক্ষেতমজুরদের আবার প্রান্তিক করে তোলে। তবুও এই সময়ের শিক্ষা স্পষ্ট, সংগঠিত সংগ্রাম ছাড়া কৃষি শ্রমিকের মুক্তি অসম্ভব।
12। আজকের ক্ষেতমজুর, কৃষি সংকট, বেকারত্ব ও পুঁজির রূপান্তর।
ইনকিলাব।
আজকের ক্ষেতমজুর কেবল গ্রামীণ শ্রমিক নয়, সে এক ভ্রাম্যমাণ শ্রমিক, নির্মাণ শ্রমিক, দিনমজুর, এমনকি অস্থায়ী শহরবাসী। কৃষির যান্ত্রিকীকরণ, কর্পোরেট হস্তক্ষেপ, জলবায়ু বিপর্যয় সব মিলে তার জীবন আরও অনিশ্চিত। মার্কস লিখেছিলেন, "All that is solid melts into air." ক্ষেতমজুরের জীবনে এই উক্তি যেন বাস্তব সত্য। মাটির স্থিরতা হারিয়ে সে এক পরিবর্তনশীল দুনিয়ার দাসে পরিণত হয়েছে। তবুও তার অন্তরে আছে এক অমর বীজ, শ্রমের মর্যাদা এবং ন্যায্য ভাগের দাবি। 13। মার্ক্সীয় দৃষ্টিতে ভবিষ্যতের সম্ভাবনা, এক নতুন শ্রেণী চেতনার উন্মেষ। আজকের কৃষি শ্রমিক আন্দোলন, ক্ষেত মজুর ইউনিয়ন, মহিলা ক্ষেত মজুরদের সংগঠন, এগুলোই ভবিষ্যতের সম্ভাবনা। মার্ক্সের ভাষায়, "The emancipation of the working class must be the act of the working class itself." বাংলার ক্ষেত মজুররা যদি আবার নিজেদের সংগঠিত করে, তাহলে সেই মুক্তির স্বপ্ন আজও সম্ভব। তারা যদি বোঝে যে জমি, জল, শ্রম সবই তাদের অস্তিত্বের প্রশ্ন, তাহলে সেই শ্রেণী চেতনা আবার জাগবে। 14। উপসংহার। মার্কস থেকে মাটি পর্যন্ত এক অবিচ্ছিন্ন সংগ্রামের ইতিহাস। মার্ক্সের চিঠি আমাদের শেখায়, ইতিহাস কোনো বিমূর্ত দর্শন নয়, বরং জীবন্ত মানুষের অভিজ্ঞতার সারসংক্ষেপ। বাংলার ক্ষেত মজুর সেই জীবন্ত ইতিহাসের ধারক। তারা উপনিবেশিক যুগে নিপীড়িত, স্বাধীনতার পরও বঞ্চিত, আজও সংগ্রামী। কিন্তু এই ধারাবাহিকতার মধ্যেই আছে মুক্তির সম্ভাবনা, যে সম্ভাবনা শুরু হয়েছিল মার্ক্সের টেবিলে লেখা এক চিঠি থেকে, আর আজও ধান খেতে মুষ্টিবদ্ধ হাতের ভেতর বেঁচে আছে। সমাপ্তি। মার্কস থেকে বাংলার ক্ষেতমজুর পর্যন্ত যাত্রা আসলে একটাই ইতিহাসের ধারা, শ্রমের শৃঙ্খল ভেঙে মানব মুক্তির দিকে পদক্ষেপ। এই ইতিহাস থেমে নেই, থামবেও না, কারণ মাটি ও মানুষের মধ্যে যে বন্ধন, তা কোনো পুঁজির চেয়েও গভীর, কোনো শাসনের চেয়েও শক্তিশালী।